রাষ্ট্র অবস্থা, সেই মানবতার রাষ্ট্র অবস্থা, মানবতার রাজনীতি, সে আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, যেখানে দুনিয়ার প্রতিটা মানুষ তার বিশ্বাস নিয়ে স্বাধীনভাবে চলতে পারবে। কেউ কারোর উপর রাষ্ট্র ক্ষমতার বলে, ক্ষমতার বলে বা রামগিরি বলে, একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী ক্ষমতার বলে কেউ শানে রাসালাতে কটূক্তি করবে না, আঘাত করবে না, কেউ কারো বিশ্বাস জোরপূর্বক চাপিয়ে দিবে না। দ্বিতীয়ত যে বিষয়টা থাকবে যে রাষ্ট্রের যত প্রাকৃতিক সম্পদ আছে সেটা খনিতে থাকুক, আকাশে থাকুক, সব মানুষ সেটা সমানভাবে পাবে এবং সত্য এবং জ্ঞানের মুক্ত প্রবাহ চালু থাকবে। যে যেটাকে সত্য মনে করে সেটা জ্ঞানের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তুলে ধরবে, কিন্তু ক্ষমতার বলে এভাবে শানে রাসালাকে আঘাত করে, কটূক্তি করে, শানে রাসালাতে অবমাননা করে এভাবে তুলে ধরবো না। এজন্য প্রতিকারের জন্য সব মানবিক মানুষকে আমরা ওয়ার্ল্ড আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বিশ্ব ইনসানি বিপ্লবে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
যদি প্রতিকার না হয় তাহলে?
প্রতিকার যদি না হয়, আমরা যে আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার স্লোগানে আমরা যেটা বলেছি যে আমরা যেহেতু মুমিনরা প্রাণের চেয়ে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, প্রয়োজনে আমরা সব মুমিনরা জীবন দিব, কিন্তু প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোনো অবমাননা আমরা সহ্য করব না। আমরা যে কোনো মূল্যে সেটা প্রতিহত করার চেষ্টা করব। প্রাথমিকভাবে আমরা একাডেমিকভাবে ভালোবাসার মাধ্যমে, বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে সব মানুষকে সেটা তুলে ধরতে চাচ্ছি।
কে অপমান।